কতখানি করলাম। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। একদিন ধ্যানের পর গৌতম বুদ্ধ বিশ্রাম নিতে যাবেন। এমন সময় এক দরিদ্র ব্যক্তি গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করল, আমি এত দরিদ্র কেন? গৌতম বুদ্ধ বললেন, কারণ তুমি দান করো না এবং করতেও জানো না। দরিদ্র ব্যক্তি বলল, আমার তো দান করার মতো কিছুই নেই। অতঃপর গৌতম বুদ্ধ বললেন, দান করার মতো অনেক জিনিস আছে তোমার কাছে, যা কারো কাছেই কম নেই, অর্থাৎ তা ধনী গরিব সবার কাছেই সমপরিমাণ থাকে। আর তা হলো চেহারা, যা দ্বারা তুমি সুখ ও আনন্দের হাসি উপহার হিসেবে অন্যদের দিতে পারো। মুখ, যা দ্বারা তুমি মাধুর্যপূর্ণ উৎকৃষ্ট কথা বলে মানুষকে আনন্দ ও উৎসাহ প্রদান করতে পারো। হৃদয়, যার দ্বারা তুমি দয়া ও ভালোবাসার সাথে অন্যদের দেখতে পারো। দেহ, যার দ্বারা তুমি নিজের শ্রমের মাধ্যমে অন্যদের সাহায্য প্রদান করতে পারো। আর তাই তো তুমি একেবারেই দরিদ্র নও। মূলত হৃদয়ের দারিদ্রতাই প্রকৃত দারিদ্রতা, আর্থিক দারিদ্রতা মূল দারিদ্রতা নয়।